হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর শীতের সকালে সবাইকে জানাই গুড মর্নিং। তোমাদের ওখানে শীত কেমন পড়েছে? আমাদের এখানে বিশাল শীত পড়েছে, বিশাল, মানে থাকাই যাচ্ছে না ঘরের ভিতর ছাড়া, বাইরে তো প্রচণ্ড শীত। এখন তো প্রায় 7টা মতো বাজে, এখন তো আরও শীত পড়েছে। তো তোমাদের কেমন শীত পড়লো সেটা প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর আজকে একটা বিশেষ দিন আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো বলেই এই ব্লগটা শুরু করলাম। নাহলে তো শর্ট ভিডিও ছাড়ি আমি, বড় ভিডিও তেমন ছাড়া হয় না। তো প্লিজ আজকে ব্লগটা দেখতে থাকো। আর রান্না আমি বসিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে, চলো ব্লগটা দেখতে থাকো। সকাল ঢুকিয়ে দেওয়া হয়ে গেল, এখন বাজতে চললো প্রায় 9টা।
এই মাছের মুখে মাথা
আমার স্নান করা হয়ে গেছে। এদের দুজনের কীর্তি দেখো, এখনও ঘুম ভাঙেনি। এই দেখো উঠে পড়েছে একজন, আর একজনের অবস্থা দেখো, দেখে না সবাই। 9:30 বাজে, তাও ঘুম ভাঙছে না দুজনের, লেপ মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। ও আরে একটু গুড মর্নিং বলে দাও সোনাই।
Good morning,
Good morning Sonai, good morning Santujan, good morning Honolulu. Very nice, উঠে পড়ো, কুস্তি শুরু করো, আবার খেয়ে নাও, লুচি করেছি। সোনা বাবা
পা পা পা
ও কাজ করছে, ও খুলছে,
পায়ে পড়ে, পায়ে পড়ে ধরে। হ্যাঁ
কাজ করো কাজ। দাদান করছে, ওটা থাক, ওটা থাক, তুই অন্যটা কর, ওইদিকে গিয়ে কর।
পা পা।
একটাই চলবে,
তো দেখো খাটটা একেবারে তোলা হয়ে গেল, ফোল্ডিং খাট কাকুদের ছিল এটা। আমাদের যেহেতু নতুন একটা খাট আসবে তাই এটা তুলে দেওয়া হলো। উপরে স্টোর রুমে রাখা হচ্ছে কাকুদের। এই যে
উপরে একটা করে ঢুকিয়ে দিই। এইগুলো উপরে যাবে তো? হ্যাঁ বন্ধুরা,
ও চলে যাচ্ছে আমার উপর দায়িত্ব দিয়ে, দুপুরে আসবে, থাকবে না, এসে দেখবে নতুন জিনিস।
দুপুরে নয়, সন্ধ্যা, সন্ধ্যা।
না দুপুরে আসবে না ওরা, খাটালা
আমি এসে
না, ও এসে দেখবে খাট লাগানো, যদি লোকগুলো আসে। আর এই দেখো কি করছে আরেকজন, দুষ্টু হয়েছে এত। পাপা যাবে ঠিক বাইক চড়ার জন্য যাচ্ছে। আর আমার ঘরের অবস্থা দেখো, খাটটা তুলে কেমন লাগছে। এই দেখো নিচে একটু পেতে নিয়েছি যাতে একটু শুতে বসতে পারি, সেই তো দুপুরেই আসবে। আর দেখো খেলনা টেলনা পাতিয়েছে সব। টাটা বাই বাই করে দাও। ম্যাও, টাটা বাই বাই, চলে এসো চলে এসো।
এইটা একবারে কোনখানে হবে চলুন সেইখানে।
ওই তো।
এটা মাথা হবে না, বড় মানে এমনি পা হবে।
এইখানে দেওয়ালটা ঠেসা না।
হ্যাঁ,
হয়ে যায় বেশি দিন এখন দাঁড়া।
না দিলে এইটা হচ্ছে তো সেই মাথা।
হাত তুলবে।
আরে চার
ওদিকে চাবিটা কোথায়? ওদিকে চাবিটা
লাগানো, চাবি লাগিনি? হ্যাঁ, চাবিটা এখানে আছে।
ওদের দাঁতে দাঁতে হয় জানো।
আচ্ছা দিদুন খাওয়ালো।
না, আজকে দুজন খাবে না, না ওকে সব সময় একটু পাতলা করে নুন হলুদ দিয়ে খালি ঝোল করে দেবে, আর ওই যা দেবে মাছ দেবে মাংস ওর মধ্যে দিয়ে দিলেই ও টেস্ট হয়ে যাবে, ব্যাস ও খেয়ে নেবে। তাহলে এতক্ষণ খাওয়া হলো দিয়েছে।
দেখো কি শোনা, এটা কার খাট?
শোনা কি খাট
কার খাট?
ও এমনি ধরলো না।
কে শোবে? না না,
হ্যাঁ,
না, ধরবে না কেন? ধরবে। হ্যাঁ, তুমি ছবে কে ছবে মনে হয়?
কে শোবে?
যাবো যাবো, কোথায় যাবে?
কোথায় যাবে?
হ্যাঁ, কে ছবে? বুঝে পিকক পিকক,
এই 1:45। চলো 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 খেয়ে নাও।
Wow, very nice.
peacock কে ছবে? শোনাই শোনাই ছবে, শোনাই ছবে, শোনাই পিকক পিকক বাবা
সোনার খাট, সোনার খাট, কি সুন্দর বলো, কি সুন্দর বলবি তো।
কি সুন্দর
কে উঠবে নতুন খাট? খাট নাচো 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 নাচো। এই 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 এই, খুব সুন্দর। ও আনন্দ দেখো, আমার মেয়ের আনন্দটা দেখো। ও ভেরি নাইস।
ওকে
ওকে,
দিদা
এই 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 এই, খুব সুন্দর হচ্ছে। নাচ, নাচবে তো। এই খুব সুন্দর হচ্ছে। এটা পিকক, বাহ খুব সুন্দর। কো দেখবে আসো,
কি সুন্দর সুন্দর, কি সুন্দর সুন্দর শোনা, কি সুন্দর সুন্দর।
শুয়ে আছে দেখো।
হ্যাঁ
Are you sleeping? Are you sleeping? Are you sleeping? ঘুমিয়ে পড়ো। নতুন খাটে বসে তোমার কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। এটা আমার বাবলার খাট। বাবলু তোমার খাট তো এটা বুবলু।
এই যে একজন মুড়ি খাচ্ছে।
আমার নবাব
মেনানা খাবে, মেনানা।
ব্যানানা তো খেলে, ব্যানানা কিন্তু খেয়েছে এক্ষুনি,
ব্যানানা খেলে তো আবার খাবে?
দেখো দেখো দেখো।
দেখবে না।
আচ্ছা, তুমি আরেকটা ব্যানানা খাবে? আচ্ছা দিচ্ছি, ঠিক আছে।
একটু হামি দাও, আমার একটা হামি দাও তাহলে, একটা একটা হামি দাও বাবলু,
দাও দাও, পাপা নতুন খাট কিনে দিল তোমার, দাও পাপা, পাপা একটা হাম দাও, নতুন খাট কিনে দিয়েছে। বাবা খুব সুন্দর।
আমার একটা ব্যানানা দাও, খাই।
এক্ষুনি কিন্তু একটা ব্যানানা খেলো। তুই আপ, তুই আপ
এখানে থাক না।
ব্যানানা। তো হ্যালো বন্ধুরা, এখন তো বাজে ছিল প্রায় 9:30 মতো। তোমার দাদা ভাই তো দেখলে রিয়াকশানটা কেমন হয়েছে, এই যে বসেছে দেখো। তো এখন আমরা খাবো, করেছিলাম রাতে কুমড়ো আলু তরকারি আর রুটি, আমার মেয়ের খাওয়া হয়ে গেছে, এই যে শুয়ে আছে। হাই করো শোনা। তো চলো আমরা এবার খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো আমার এই ছোটো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর সবাই লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো চলো টাটা, বাবাই।